একটা সন্তান যদি ভালো আলেম হয়, একটা সন্তান যদি পীর ওলি দরবেশ হয়, তার চেষ্টা যদি চারা না হয়, বাপ মায়ের চেষ্টা হলো বারো আনা। মানিকেরা, যুবকেরা, জোয়ানেরা, আব্বারা, তরুণেরা, ও শঙ্করপুরের মায়েরা, বোনেরা, জননীরা, আল্লাহ নবী একটা হাদিসের ভিতরে জানিয়েছেন, আমার উম্মাত উম্মাতানিরা শুনে রেখে দাও, আমি রাসূলুল্লাহ জানিয়ে দিলাম, দুনিয়া জমিনে যদি তোমরা নেক আওলাদ রেখে যেতে পারো, কোরআন পড়নে ওয়ালা তোমাদের আহলে পরিবার ছেলে বা মেয়ে, তারা যদি কোরআন পড়তে পারে, কোরআনের হালাল হারাম যদি মেনে চলতে পারে, আমি রাসূলুল্লাহ জানিয়ে দিলাম, ওই সমস্ত নেক আওলাদদের, ওই সমস্ত ছেলে বা মেয়েদের আব্বা আম্মাদের মাথায় কিয়ামতের দিন কঠিন হাসরের মহাময়দানে আমার আল্লাহ নূরের টুপি পরিধান করাবে। জোরে বলুন, আরো চিল্লে বলুন সুবহানাল্লাহ। ও সোনার মানিকেরা, আল্লাহ নবী জানিয়ে দিল গো, ওই নূরের টুপিটা এত তাজাল্লি হবে, আসমানের চাঁদ ঘেরে যাবে, আসমানের সূর্য ঘেরে যাবে, আসমানের তারকা রাজি ঘেরে যাবে। আপনাদের কাছে আমি জানতে চাই, সন্তান যদি ভালো হয়, নামাজি হয়, কোরআন পড়নে ওয়ালা হয়, কোরআনের উপরে জীবন কাটানে ওয়ালা হয়, এর জন্যে পিতা মাতার মাথায় কেন নূরের টুপি পরানো হবে? ছেলে কোরআন পড়েছে, কোরআন অনুযায়ী জীবন কাটিয়েছে, কিন্তু বাপের মাথায় মায়ের মাথায় নূরের টুপি কেন? আপনারা বলবেন খাটলো আর মানে জনের দাম পাচ্ছে আর একজন কেন? আপনাদের প্রশ্ন থাকতেই পারে। এজন্য আপনাদের বলতে চাই সোনা যুবকেরা, আল্লাহ নবী জানিয়ে দিলেন, আল্লাহ রাসূল জানিয়ে দিলেন, আমার উম্মাত উম্মাতানিরা, একটা সন্তান যদি আল্লাহর ওলিও বেনে যায়, তার পিছনে মায়ের হাত থাকে বাবা। একটা সন্তান যদি ভালো আলেম হয়, একটা সন্তান যদি পীর ওলি দরবেশ হয়, তার চেষ্টা যদি চারা না হয়, বাপ মায়ের চেষ্টা হলো বারো আনা। তাই তো নাকি? এজন্যে আমি অনেকবার কথাটা বলেছি, মাদ্রাসা স্কুল কথাটা নির্ভুল। শিক্ষা হয় মায়ের কোলে, মা জননী যেমন শিক্ষা দেবে তেমন হবে তাহার ছেলে। হযরত নবী ইব্রাহিম আলাইহিস সালামের আশি বছর ধরে কোনো বাচ্চা হতো না। এরপরও নবী ইব্রাহিম আলাইহিস সালাম আল্লাহর কাছে দোয়া করতো আর বলতো, রব্বি হাবলি মিনাস সলিহিন, আল্লাহ যদি সন্তান দিতে হয় নেক আওলাদ দাও।
নেক আওলাদ দাও, নইলে দিতে হবে না। তাই সেই বাপ মার কথা একটু ভেবে, সেই দাদুদের কথা ভেবে, আহলে পরিবারদের কথা ভেবে আল্লাহর রাস্তে এই কোনায় যারা দাঁড়িয়ে আছেন আল্লাহর রাস্তে ভিতরে আসেন, একটু আসেন আল্লাহর রাস্তে। আপনাদের আমি খুব মনোপ্রিয় না হলে, মনের কুঠিরে যদি জায়গা করতে না পারতাম, আজকে আটটা নটা বছর ধরে এক জায়গায় আসতে পারতাম না। আপনাদের ছোট ভাই, আপনাদের ছেলে সন্তান, বড় ভাই যেটা মনে করবেন সেটা মনে করে আপনার কথাটা রেখে আল্লাহর রাস্তে মাহফিলটা এসে বসে যান। এই ছোট্ট বাচ্চা বেলায় আমরা মায়ের কাছে বাপের কাছে যে অসহায় ছিলাম, একটু বড় হলাম, দু তিন বছর বয়স, কোনো কাজ করার ক্ষমতা নেই, রাজমিস্ত্রির কাজ করতে পারতাম না, কারোর মাঠে জন দিতে পারতাম না, ভাটায় কাজ করতে পারতাম না। আমরা ওই আব্বার মুখোমুখি ছিলাম, আব্বু পাঁচটা টাকা দাও। স্কুলে যাওয়ার সময় কাঁদতাম। সত্যি আজও মনে হয় আজকের এমনও রাত আপনাদের দোয়ায় এমনও রাত চলে যায়, বিশ তিরিশ হাজার টাকা পর্যন্ত আল্লাহ এই হাতটা, এই ছোট হাতের উপরে আল্লাহ রাখার সুযোগ দেয়। এমনও একটা জলসা করি কুড়ি হাজার পর্যন্ত টাকা নিয়েছি, এমন এমন জলসা করেছি পঁচিশ হাজার টাকা নিয়েছি। একটা প্রোগ্রামে গিয়েছিলাম, ওরা আমাকে খরচ খরচা বাদ দিয়ে বাইশ হাজার টাকা দিয়েছে, প্লেনে গিয়েছিলাম। তো কথাটা হলো, আমি বোঝাতে চাচ্ছি এটাই যে আমার আজও মনে পড়ে ছোটবেলায় আব্বার কাছে যখন কাঁদতাম, আব্বা দশটা টাকা দাও, তখন দশ টাকা তো দিত না, ওরা দশ টাকার নোট মাথা খারাপ, হাতে পড়লে হাত পুড়ে যাবে। তখন ওই দু টাকা এক টাকা, তাই একটা টাকা দিলে যে খুশি হতাম, আজকে দশ হাজার টাকা যখন হাতে পাই অত খুশি হয় না। মনে করে দেখেন আপনারাও, যখন আব্বার কাছ থেকে কাকতি মিনতি করে পাঁচ টাকা নিতেন, আর এখন পঞ্চাশ হাজার টাকা তার সমতুল্য হয় না। আব্বার কাছ থেকে দু টাকা নিতেন, এখন দিনে পাঁচশো টাকা আয় করলেও তার সমতুল্য আনন্দ হয় না। দেখেন তো, যাদের কাছে আমরা একদিন অসহায় ছিলাম, আজকে আমাদের চেয়ে তারা বড় অসহায়। তারা খুব কাঁদে, মাঝে মধ্যে কাঁদে। ও ছেলেরা, মেয়েরা, বৌমারা, এত বড় একটা রোগ হয়েছিল, দশ কাঠা জমি ছিল বেচিনি, ছেলেটা নেবে বলে যে আমি মরে যাই যাব, দশ কাঠা ঘুচাবো না, আমার সন্তানের জন্য রেখে যাব, তোমাদের জন্য সব রেখে আসলাম বাবা, আমাদের জন্য কিছু দাও, আমাদের জন্য কিছু পাঠাও। যখন তার নাতি হোক, পুতি হোক, আহারে পরিবার, বৌমা, আত্মীয় স্বজন যেই হোক, কবরের তাদের কবরবাসীদের কথা মনে করে হাত উঁচু করে, তারা খুশিতে বাগে বাঘ হয়ে যায়। তাই তাদের কথা একটু মনে করুন।